আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের সাথে। ইয়াসিনের আব্বা ইয়াসিনকে স্কুলে দিয়ে আসছে। এখন আমি তাকে মিটারে কার্ড ভরার জন্য তাকে কাগজটা দিলাম। এখন না এত জটিল করে ফেলেছে ব্যাপারটা, যেহেতু ওর আব্বা ঢাকার বাইরে যাচ্ছে, তো মিটারগুলো একটু রিফিল করে দেওয়ার জন্য আমি বলছিলাম। আর এলোমেলোভাবে ছড়িয়ে আছে ইয়াসিনের আব্বার কাপড় চোপড়গুলো। আমি এগুলো সব গুছিয়ে দিব, কারণ সে ঢাকার বাইরে যাচ্ছে ট্যুরে। আমার না ভালো লাগছিল না। এই দেখেন, ছেলে মানুষদের একটা ব্যাগ হলেই হয়ে যায়, আর মেয়ে মানুষদের কত কিছু লাগে। ছোট পাখিরা ঘুম ঘুম চোখে কম্বলের মধ্যে। আজকে আরিশা স্কুলে যায়নি, কারণ আরিশার আব্বার সঙ্গে আরিশা যায়। ওর আব্বা যেহেতু আজকে আর অফিসে যাচ্ছে না, সো ও বাসায়। দুই বোন একসঙ্গে শুয়ে আছে। এই তো ওর বাবা চলে গেল, বিদায় দেওয়ার জন্য বারান্দায় আসলাম আমি আর পাখি। আমার কাছে খারাপ লাগছিল ওর আব্বাকে বিদায় দিতে, কারণ আমি একা এইভাবে কখনো বাচ্চাদেরকে নিয়ে বাসায় ছিলাম না। সবসময় আম্মুর বাসায় থাকি, কিন্তু এবার আম্মুর বাসায় আমি যাইনি। আমি খুবই সাহসিকতার পরিচয় দিয়েছি যে আমি একা থাকতে পারবো। আব্বু আম্মু অনেকবার বলা সত্ত্বেও আমি যাইনি যে না আমি পারবো। ইয়াসিন পাখিকে স্কুল থেকে নিয়ে আসছি, বাসায় খালার কাছে আরিশারকে রেখে গিয়েছিলাম। ওরা নাস্তা খাচ্ছে। ওদের প্রতিদিন এক এক দিন এক একটা নাস্তা লাগবে। একদিন রুটি, একদিন পাউরুটি, একদিন পরোটা। একই নাস্তা ওরা প্রতিদিন খায় না, সেটা যেটুকুই খাক, এমন না যে খুব বেশি খাচ্ছে তা না, অল্প খাবে, বাট এক এক দিন এক একটা খাবে। নাস্তা খাইয়ে দিচ্ছিলাম। তো আজকে বেশি একটা ভিডিও করা হয়নি, অনেকটা সময় ভিডিও হয়নি করা। দুপুরে ভাত খাচ্ছি ইয়াসিন পাখি, মাঝে মধ্যে নিজের হাতে খায়, কিন্তু প্রায় সময় না আমারই খাইয়ে দিতে হয়। আমার মাঝে মাঝে ভালো লাগে না। মাথা ধরছিল, তাই অসময় এক কাপ চা খাচ্ছি, সাথে ছিল ক্রিম রোল, ভালোই লাগছিল। আর কাজ আসলে অনেক কিছু ভিডিও করা হয়নি, তো দুপুরে বাবার খাবার দেয়া হয়েছে, আন্টি বাসায় ছিল না। সব শেষে আমার মন চাইলো শীতের একটা সবজি দিয়ে ভাত খেতে, তা আমি সেই সবজিটা রান্না করছিলাম। একটু বাইরেও যেতে হবে, বাচ্চাদের চিপস কিনতে হবে, ওরা নাকি পার্টি করবে। বারবার এসে বলছিল, আম্মা আমরা পার্টি করব, আমাদের জন্য কিছু কিনে নিয়ে আসো। তো আমি বললাম ঠিক আছে, আমি একটু রান্না বান্না করে তারপর যাই। বাচ্চাদের যেহেতু চাহিদা, যেতে তো হবেই। তো খালার কাছে আমি ওদেরকে রেখে আমি একটু বাইরে গেলাম, ওদের জন্য চিপস, চকলেট, হাবিজাবি যা পাই কিনে আনতে, কারণ ওরা পার্টি করবে। কেউ খাবে লেস চিপস, কেউ খাবে জিরোস চিপস, কেউ খায় ফান্টা, কেউ খায় কোক। তো আমি এক একটা দোকানে ঘুরে ঘুরে ওদের পছন্দ মতো জিনিসগুলো কিনছিলাম। ওর বাবা সময় পায়নি, নয়তো ওর বাবাই সব কিনে দিয়ে যেত।
দুপুরবেলা গিয়েছিলাম। আসলে আমরা মহিলা মানুষ কত কাজ করি, তাই না? কিন্তু দিন শেষে আমরা হাউস ওয়াইফ, ঘরে থাকি, আমাদের কাজের কোনো নাম নেই। যাই হোক, তাও বাচ্চারা সুস্থ থাকুক, ভালো থাকুক, ওরা ঠিকঠাক মতো বড় হোক, এটাই আমাদের চাওয়া। সব কিছু কিনে আর দেরি করিনি, আমি একটা রিক্সা করে বাসায় চলে যাচ্ছিলাম। তারপর মনে পড়লো ওদের চকলেট কেনা হয়নি, আবার চকলেট কিনে দেন বাসায়। এই যে ভাই বোনরা, গান চলছিল, গানটা আসলে শোনানো হয়নি কপিরাইটের কারণে, গান বাজছিল। আরিশা এখানে কোক খাচ্ছিল। সবাই আমার বাচ্চাদের জন্য মাশাল্লাহ বলবেন। আরিশা পাখি যখন মন চায় কোক খায়, যখন মন চায় না তখন মাথায় ঢেলে দেয়। এই যে আরশি বুড়ি দুষ্ট করছে। তখনও আরশির শরীরটা ভালো ছিল, এখন না ওর অনেক ঠান্ডা লেগেছে। এটা 3-4 দিন আগের ভিডিও। সন্ধ্যার দিকে ইয়াসিন মোমো খাবে, তাই মোমো বানিয়ে দিয়েছিলাম। আর এইভাবে করেই আজকে সন্ধ্যাটা রাতটা চলে গেল। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।